দুই রাকাত নামাজ পড়লেন, হয়তো মসজিদে ঢোকার নামাজ ছিল, তাহিয়াতুল মসজিদ, অথবা ফরজ নামাজ হয়তো পরে আসছেন, আদায় করছেন, নামাজ পড়ছেন। নামাজ পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে সালাম দিলেন। নামাজটা পড়ে নবীজি বসা ছিলেন, এসে তাকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের জবাব দিলেন। জবাব দিয়ে বললেন, ইরজা ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি যাও আবার নামাজ পড়ো, কারণ তোমার নামাজ হয়নি। বেচারা উঠে গিয়ে আবার নামাজ পড়লেন, পড়ে এসে আবার সালাম দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারও সালামের জবাব দিয়ে একই কথা বললেন, যাও তুমি নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই। ভদ্রলোক আবারও গেলেন, যে তিনি আবারও নামাজ পড়লেন, পরে আসলেন, এসে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারও একই কথা বললেন, তিনবার নামাজ পড়লেন। এখানে একটু থামি, আমি এই কথায় আসবো, এই জায়গাটায় আসবো, মাঝখানে একটু এখান থেকে একটা শিক্ষা নিয়ে নিই। এই ঘটনা যদি আমাদের সাথে ঘটতো, ধরেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে আমরা দুই রাকাত নামাজ পড়ে এসে সালাম দেওয়ার পর উনি বললেন যে তোমার নামাজ হয়নি, আবার পড়ো। পড়লাম, পড়ে আসলাম, আবার সালাম দিলাম, তিনি আবারও পাঠাইলেন, আবার পড়ে আসলাম, আবারও পাঠাইলেন, তিনবার এভাবে নামাজ পড়লেন সেই ব্যক্তি। আমাদের সমাজে যদি হইতো আমরা কি করতাম বলেন তো? মানে একটু আমরা ইয়ে করি, কি হতে পারতো? হ্যাঁ, বিরক্ত হইতেন, বিরক্তিবোধ করে কি করতেন? একটা রিপ্লাই তো আসতো, সেটা কি হতে পারতো? হ্যাঁ হ্যাঁ, না সংঘর্ষ, আল্লাহ রসুল যেহেতু ডাইরেক্ট সংঘর্ষ হয়তো হতো না।
সমস্যা হচ্ছে সেটাই বলেননি। কি সমস্যা হচ্ছে সেটা বলেননি।
ইয়েস, কিভাবে বলবো? এই যে সঠিক, আমরা হলে বলতাম আপনি আমাকে বলে দিলেই তো হয়, আপনি আমার এতবার নামাজ পড়াচ্ছেন, কি সমস্যা? সমস্যাটা কি? আপনি আপনার হুজুরকে দিয়ে চিন্তা করেন, আপনি ইমাম সাহেব যদি আপনাকে এই কাজটা করেন আপনি কি করবেন? বলবেন হুজুর আপনি আমার সোজা বলে দিলে তো পারতেন, এত আর বলার দরকার কি, আপনি আবার বলছেন না কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাদান পদ্ধতি নিয়ে বহু গবেষণা হয়েছে পৃথিবীতে, বহু পিএইচডি হয়েছে। আপনারা একটা হাদিস শুনবেন, সম্ভবত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়েছেন। শীতকালে গাছের পাতাগুলো সব গোড়া বোটা একেবারে নরম হয়ে থাকে, একটু নাড়া দিলে ঝরে পড়ে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে ফজরের পরে বের হলেন, এরকম একটা গাছ এর পাতা সবগুলো পেকে আছে, ঝরে পড়বে। আমাদের দেশে তো শীতের সময় খুব বেশি ঝরে পড়ে না, ইউরোপে, পৃথিবীর অন্যান্য দেশে, যে ঠান্ডা প্রধান দেশগুলোতে, জাপানে, কোরিয়াতে, অন্যান্য দেশে যারা গেছেন তারা জানেন যে শীতের সময় গাছের শুধু ইয়েটা থাকে, কঙ্কালটা থাকে, ডালগুলো থাকে, পাতা সব পড়ে সাফ হয়ে যায়, আবার নতুন পাতা গজায়।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম প্রচণ্ড ঠান্ডা, পাতাগুলো সব ঝরে পড়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে, দু চারটা পড়ছে, উনি গাছটা ধরে জোরে ঝাঁকুনি দিলেন, সব পাতাগুলো পড়ে গেল, সামান্য কিছু হয়তো ছিল। এবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে বলছেন যে আবু যর, আপনি জানতে চাইলেন না আমি কেন এই কাজটা করলাম, আপনি আমাকে জিজ্ঞেস করলেন না। এবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূলুল্লাহ কেন করেছেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যে গাছের পাতাগুলো নাড়া দিলাম আর সব ঝরে পড়ে গেল, কোন আল্লাহর বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো সুন্দর করে সঠিকভাবে আদায় করেন, তার ছোটোখাটো গুনাহগুলো এইভাবে ঝরে একদম সাফ হয়ে যায়। আমরা যদি হতাম হয়তো বলে বসতাম, এই কথাটা আপনি শুরুতে বললেই তো হতো, আপনি আগে ঝাড়া দিলেন, এরপর বললেন আমি কেন ঝাড়া দিলাম তুমি জিজ্ঞেস করলে না, তারপর আমাকে উত্তর দিলেন। যারা টিচিং মেথড নিয়ে গবেষণা করেন সারা ওয়ার্ল্ডে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক একটা হাদিস নিয়ে হাজারো পৃষ্ঠার বড় বড় থিসিস এবং গবেষকদের গবেষণা আইটেম এখানে আছে। একজন মানুষকে একটা কথা বলার আগে, শেখাবার আগে তাকে তার অ্যাটেনশন গ্রো করা, প্রশ্ন করে উত্তরের জন্য তাকে আগ্রহী করে তোলা, আর অনেকগুলো দিক এখানে আছে। যাই হোক, তো এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে তিনবার নামাজ পড়ালেন, এরপর তিনি বলছেন, হে আল্লাহ রাসূল, আমাকে আপনি শিখিয়ে দিন, আল্লাহর শপথ করে বলছি যে আল্লাহ আপনাকে রাসূল করে পাঠিয়েছেন, আমি এর চেয়ে সুন্দর নামাজ আর পারি না, অতএব আপনি আমাকে শিখিয়ে দেন। কথা দেখেন, কথার ধাঁচ দেখেন, কেন সাহাবীরা সাহাবী আর কেন আমরা তাদের সাথে আমাদের পার্থক্য আকাশ পাতাল কেন? কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের কেউ যদি সামান্য পরিমাণ আল্লাহর রাস্তা দান করে, এই মদিনার কয়েক কিলোমিটার বিশিষ্ট উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ পরবর্তীরা দান করে তোমাদের মর্যাদা সমান হতে পারবে না। কেন এটা বলেছেন? পার্থক্যটা কত বেশি তাদের সাথে আমাদের। এই ঘটনাগুলো প্রত্যেকটা হাদিসের পরতে পরতে আপনি শিক্ষাগুলো পাবেন। আমরা এখান থেকে জাস্ট শিক্ষাটা নিলাম। এবার মূল পয়েন্টে আসি। ওই ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আবারও পড়ো। তখন বললেন যে আমাকে আপনি শিখিয়ে দেন, কারণ ইচ্ছে ভালো নামাজ আমি আর যাই না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিখালেন যে তুমি যখন দাঁড়াবে, সূরা কেরাত পাঠ করবে, তারপর তুমি রুকুতে যাবে, রুকুতে যাওয়ার পর হাত্তা তাতমাইন্না রাকিআন, রুকুতে গিয়ে তুমি একেবারে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। তার মানে এরপরে রুকু তোমার স্টার্ট হলো। এরপর রুকু থেকে তুমি যখন মাথা তুলে সোজা করবে, তখন তুমি দাঁড়াবে একেবারে টান টান সোজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে, তাহলে তোমার দাঁড়ানোটা কমপ্লিট হবে। এরপর তুমি যখন সেজদায় যাবে, তুমি একইভাবে সেজদা গিয়ে একেবারে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে, তারপর তোমার সেজদা শুরু হলো। সেজদা থেকে সোজা হয়ে বসে তুমি একেবারে টান টান সোজা হয়ে বসবে, তারপর বসাটা তোমার কমপ্লিট হবে। এইভাবে প্রতিটি কাজ ধীরে ধীরে তোমাকে করতে হবে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে শিখালেন। এবার আসেন আমরা যে নামাজ পড়ি, এই হাদিসকে এক পাশে রাখি আর আমাদের নামাজের দৃশ্যকে এক পাশে রাখি। আমরা কিভাবে পড়ি, আমাদের নামাজের হালতে ধরনটা কি আমি বলি, সুবিধা হবে, কারণ আমি তো আপনাদেরই একজন, রোগীদেরই একজন। আমরা হাত বেঁধেই 4G বা 5G গতিতে আমরা সানা শুরু করে দিই, এরপর সূরা ফাতিহা অন্য সূরা মিলানো। আমরা মনে করি মোবাইলে যেহেতু যত গতি হয় তত ভালো, আমাদের বোধ হয় নামাজেও গতি যত হয় তত ভালো। সব জায়গায় যে গতি ভালো না, এখানে বরং যদি গতি কম হবে তত ভালো, এটা আমরা বুঝি না অনেকে। শুরু করি হুলস্থুল করে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহর প্রশংসা যে করি, সেই প্রশংসাটা হয় খুবই হুলস্থুলের সাথে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এগুলোতে একটা মিনিং আছে নাকি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যিনি সকল জগৎসমূহের পালনকর্তা, সে আল্লাহর জন্য সকল প্রশংসা, প্রশংসা করছেন। আর রহমানির রহিম, যিনি পরম দয়ালু, সীমাহীন অনুগ্রহকারী। মালিক ইয়াউমিদ্দিন, যিনি কিয়ামতের দিবসের মালিক, অধিপতি, অধিকারী, সেদিনের আধিপত্য তার এককভাবে তিনি কন্ট্রোল করবেন। এভাবে প্রত্যেকটা আয়াতের অর্থ আছে। আল্লাহকে আপনি এগুলো প্রশংসা নিবেদন করছেন, কিন্তু প্রশংসা নিবেদন করার সময় আপনি পড়ছেন কি? আলহামদুলিল্লাহ আলামিন রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু, মানে আপনি জিকির জপছেন, কিছু একটা জপছেন। এবার আসেন, আমি এর আগে এমপি সাহেবের কথা বলছি, আবার এমপি সাহেবের কাছে ফিরে আসি। আপনি আপনার এমপি সাহেবের কাছে গেছেন, প্রধানমন্ত্রীর কাছে গেছেন, প্রধান উপদেষ্টার কাছে গেছেন, দুনিয়ার কোনো পাওয়ারফুল ব্যক্তির কাছে গেছেন, যা বা তাকে আপনি দাওয়াত দিয়ে আনছেন আপনার মাহফিলে, আপনার প্রোগ্রামে, এরপর প্রশংসা বাক্য পড়ে পাঠ করছেন। তো আপনার হাতে সময় কম, সেজন্য বলতেছেন যে এমপি সাহেব আপনার মতো মানুষ হয় না, আপনি অনেক ভালো মানুষ, মাশাআল্লাহ, আপনার বাপদা 14 গোষ্ঠী ভালো, আপনি অনেক দানশীল মানুষ, আপনি অনেক কিছু করছেন, হান করছেন, তার করছেন। আপনি এমন হুলস্থুলভাবে বলছেন যে কি বলছেন সেটা পুরো ক্লিয়ার না, পরিষ্কার না। আপনার এই প্রশংসায় কি এমপি সাহেব খুশি হবে না বেজার হবে? বলবে দাওয়াত না দিতা সেটাই ভালো ছিল, ডাইকাই নাই অপমানটা না করলেও পারতা, এ কথা বলবে না? তাহলে এবার আপনি চিন্তা করেন, আপনি সূরা ফাতিহা পড়ছেন তুফাল মিলে 4G 5G গতিতে, আপনার পড়ার ভিতরে কোনো মাধুর্য নাই, কোনো আল্লাহর প্রতি প্রশংসার প্রকাশের কোনো অনুভূতি নাই, অনুভব নাই, ফিলিংস নাই, আপনার দিল থেকে আপনি বলছেন না, মুখ দিয়ে শুধু জপছেন। এই প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অ্যাকসেপ্ট করবে, এটা আপনি কিভাবে চিন্তা করতে পারেন?
এভাবে আমরা অন্য সূরাও শেষ করি। আসেন এবার রুকুতে যাই। আমাদের রুকুর অবস্থা কি? সূরা ফাতিহা পড়লেন, আরেকটা সূরা মিলাইলেন, শেষ করলেন, একটু ব্রেক দিলেন, শেষ হলো। এরপরে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। এই আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে মাথা থেকে কোমর পর্যন্ত টান টান সোজা হয়ে যাবে এবং পায়ের গোড়ালি থেকে কোমর পর্যন্ত সোজা হয়ে যাবে। আপনি পজিশনে যাবেন। এরপরে আল্লাহ তাআলার কাছে আপনি আপনার অবনত হয়ে, অবনত মস্তক হয়ে আপনার শরীরটাকে ভেঙে দিয়ে এরপর আপনাকে আল্লাহকে আপনি তাসবিহ নিবেদন করবেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, আমার মহান রবের পবিত্রতা আমি জ্ঞাপন করছি। আল্লাহকে আপনি পবিত্রতা জ্ঞাপন করছেন। এই যে সুবহান রাব্বিয়াল আযীম পড়ছেন, এইটা পড়তে গিয়ে যদি আপনি এভাবে পড়েন সুবহান রাব্বিয়াল আযীম, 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 তাহলে কি দাঁড়াবে? এমপি সাহেব আপনি ভালো, এমপি সাহেব আপনি ভালো, এমপি সাহেব আপনি ভালো। মানে একটু বোঝার জন্য বলছি, শুনতে কেমন শোনা যাবে ওইটা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের শানে আমরা যেটা করছি, তিনি আর কোথাকার এমপি, সেও মানুষ আমিও মানুষ, হয়তো উনি এমপি আমি এমপি না, এই তো এইটুকুর কারণে তিনি যদি এতটা অপমান বোধ করেন, এতটা তিনি কষ্ট পান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো গায়ুর, সবচেয়ে বেশি আত্মমর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের জাতে পাকের। তাহলে তিনি কিভাবে আমাদের এই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এগুলো নেবেন? মসজিদ ভর্তি মানুষ, আমরা তাসবিহ পাঠ করছি, আমাদের তাসবিহ সেই তাসবিহ হচ্ছে না যে তাসবিহ আমাদেরকে কোয়ালিটিফুল নামাজ উপহার দিতে পারে। আচ্ছা, এই যে তাসবিহ পাঠ করছি সেটাও হওয়ার কথা ছিল আমি আল্লাহু আকবার বলবো, রুকুতে মাথা থেকে কোমর পর্যন্ত টান টান সোজা হব, পজিশনে যাব, এরপর আমি স্টার্ট করব সুবহান রাব্বিয়াল আযীম। আচ্ছা, আমার প্রশ্ন, রুকুর তাসবিহ কখন পড়তে হয়? প্রশ্নটা কি বেশি কঠিন হয়ে গেল? রুকুর তাসবিহটা কখন পাঠ করতে হয়? রুকুতে যাওয়ার পরে। ফাইন, উত্তর সঠিক। আমরা বেশিরভাগ মানুষ সাধারণত যে প্র্যাকটিস দেখা যায় সেটা হলো আল্লাহু আকবার বলে মানে শরীরটা বাঁকা করতে একটু সময় লাগে, পজিশনে যেতে সময় লাগে, আল্লাহু আকবার বলে ফেলতে মুহূর্তের মধ্যে একদম বিদ্যুৎ চমকের মতো আল্লাহু আকবার বলেই সুবহানা বলা শুরু হয়ে যায়, মানে পথে থেকেই সুবহানা রব্বিয়াল আজিমে সুবহানা শুরু হয়ে যায়। রব্বিয়াল আজিম হয়তো পজিশনে যাওয়ার পরে হয়। তাইলে প্রথম তাসবির অর্ধেক পথে আর অর্ধেক পজিশনে, দ্বিতীয় তাসবিহটা হয়তো পজিশনে হয় হুলস্থুল বিদ্যুৎ গতিতে, আর তিন নম্বর তাসবিহটা আবার সুবহানা বলে শুরু করে মাথা সোজা করতে করতে, তাহলে যাওয়ার পথে এক তাসবিহ, আসার পথে এক তাসবিহ, মাঝখানে এক তাসবিহ। তাহলে তাসবিহটা কি রুকুতে হলো না পথে হলো? আমি কি বুঝাতে পারছি?
আপনি দরখাস্ত জমা দেওয়ার কথা এমপি সাহেবের অফিসে, আপনি পথে দেখে বলতেছেন ভাই এই যে দরখাস্তটা, কেমন হবে জিনিসটা? পথে যদি দরখাস্ত জমা দেন, সে দরখাস্ত কি অ্যাকসেপ্ট হওয়ার কথা? আপনার তাসবিহ পড়ার কথা রুকুতে গিয়ে আপনি তাসবিহ প্রথমটা পড়ছেন পথে, শেষেরটাও পড়ছেন পথে, মাঝখানেরটা জায়গা মতো পড়তেছেন সেটাও তুফান মিলে। এ হলো রুকু। রুকু থেকে ওঠার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে শিখিয়েছিলেন, সম্ভবত হাদিসের ভাষ্য হলো হাত্তা তাস্তাউইয়া কায়েমান, টান টান সোজা হওয়া পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। এখন আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে মাথাটা সোজা করতে দেরি, আবার নামাতে দেরি, পুরো সোজা হতে দিচ্ছেন না। হওয়ার কথা ছিল আপনি সোজা হবেন, সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে গেছেন। এবার স্টার্ট হবে রব্বানা ওয়ালাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। হাদিসে কয়েকভাবে আছে, কিন্তু সেটা হবে রুকু থেকে সোজা হয়ে টান টান দাঁড়িয়েছেন। এবার আপনি দাঁড়িয়ে আল্লাহকে প্রশংসা করছেন। নামাজের মূল থিমটা কি? আমি দাঁড়িয়ে প্রশংসা করেছি আল্লাহকে, এরপরে আবেগে আপ্লুত হয়ে শরীরটা ভেঙে দিয়ে আল্লাহর সামনে নুয়ে পড়ে বিনয়ে অবনত হয়ে তারপর আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করছি। সেভাবে কিছুক্ষণ প্রতি পবিত্রতা জ্ঞাপন করার পর আবারও আমি দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে টান টান সোজা হয়ে এবার আল্লাহকে আবার প্রশংসা জ্ঞাপন করব, সেই প্রশংসা জ্ঞাপন করব দাঁড়িয়ে। অতএব দাঁড়িয়ে টান টান সোজা হলাম, এরপরে স্টার্ট হবে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। প্রত্যেকটা শব্দের মিনিং আছে, সেটা বুঝে বুঝে আমি আল্লাহকে নিবেদন করব। হয়ে গেছে দাঁড়ানোর পরের তাসবিহ পড়া। এরপর আমি আল্লাহু আকবার বলে সেজদায় যাব। সেজদাও কিন্তু ওই একই কাহিনী হয়, সুবহান রাব্বিয়াল আলা, পথে যাইতে আসতে মাঝখানে একটা তুফান মিলে ফোরজি গতিতে, শেষ সেজদা। সেজদা থেকে উঠেও।